আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে আমাদের Pure Dawah Official YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা বিষয়ে কথা শুনবো ইনশাআল্লাহ। আমাদের সমাজের অধিকাংশ মানুষের যে সমস্যাটা, সেটা হচ্ছে বদনজর। অধিকাংশ মানুষ যে সমস্যার ভুক্তভোগী সেটা হচ্ছে বদনজর। বদনজর বাচ্চার ক্ষেত্রে হতে পারে, বয়োবৃদ্ধ মানুষের ক্ষেত্রে হতে পারে, গর্ভবতী মহিলার ক্ষেত্রে হতে পারে, স্বাভাবিক অবিবাহিত মেয়ের ক্ষেত্রে হতে পারে, ছোট বাচ্চা, ছোট ছেলে, স্কুলে পড়ে, মাদ্রাসায় পড়ে, অথবা যে কোনো পেশা, যে কোনো শ্রেণীর মানুষের প্রতি বদনজর হতে পারে। এজন্য বদনজর অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বর্তমানে সবচেয়ে বেশি যে মানুষ সমস্যার সম্মুখীন হচ্ছে সেটা হচ্ছে বদনজর। এই বদনজর থেকে মুক্ত থাকার কোনো আমল আছে কিনা সেটা আমরা জানবো। যে আমল করলে বদনজর থেকে আল্লাহ তাআলা আমাদের হেফাজত করবেন বলে আশা করা যায়, সেই আমলটা ইনশাআল্লাহ আমরা জানবো। আমরা জানি আল্লাহ তাআলার অসংখ্য নাম আছে, এর মাঝে আল্লাহ 99টা গুণবাচক নাম আছে। প্রত্যেকটা নামের আলাদা স্বতন্ত্র স্বতন্ত্র ফজিলত এবং ফাজাইল অবশ্যই আছে। যে ব্যক্তি আল্লাহ তাআলার এই গুণবাচক নামগুলার জিকির যথাযথভাবে করবে, বিশ্বাসের সাথে আল্লাহর উপরে ভরসা করে যে ব্যক্তি আল্লাহর কোনো একটা গুণবাচকের নামের আমল কোনো একটা বিপদ থেকে মুক্তি অথবা কোনো একটা সমস্যায় পড়ে করবে, আল্লাহ তাআলা অবশ্যই এই নামের বারাকাতে কল্যাণে আল্লাহ তাআলা তাকে রক্ষা করবেন। তো প্রথমত কথা হচ্ছে আল্লাহ তাআলার একটা গুণবাচক নাম হচ্ছে আল হাফিজু। আল্লাহর একটা নাম হচ্ছে আল হাফিজু। আল হাফিজু শব্দের অর্থ হচ্ছে সৃষ্টি জগৎকে সব বিপর্যয়, ক্ষতি এবং বিপদ থেকে রক্ষাকারী, হেফাজতকারী। সুবহানাল্লাহ। মানে আল্লাহ তাআলার একটা নামই হচ্ছে আল্লাহ তাআলা বিপদ থেকে রক্ষাকারী। এ নামের ফাজাইল এবং ফজিলত কি? এ নামের ফাজাইল ফজিলত সবচেয়ে বড়, যার নিকটেও কেউ নেই, সবচেয়ে বড় যার নিকটেও কেউ নেই, তিনি ব্যতীত সবকিছুই ছোট। আসমান জমিনের মহিমা এবং গর্ব শুধুমাত্র আল্লাহ তাআলারই। আল্লাহর আরেকটা গুণবাচক নাম আল কাবীর। যে ব্যক্তি সব সময় আল্লাহ তাআলার গুণবাচক নাম আল হাফিজ, আল হাফিজ গুণবাচক নাম আল হাফিজ, আল হাফিজ, আল হাফিজ পাঠ করবে, আল্লাহ তাআলা তার আমলকে হেফাজত করবেন। আল্লাহ তাআলা প্রিয় বান্দাদের মধ্যে যারা নিয়মিত আল্লাহ তাআলার গুণবাচক নাম আল হাফিজ পাঠ করে, তিনি তার ওই প্রিয় বান্দাকে পাপ কাজে পতিত হওয়া থেকে আল্লাহ তাআলা হেফাজত করবে। শুধুমাত্র এইটুকু নয়, যে ব্যক্তি আল্লাহ তাআলার গুণবাচক মোবারক নাম আল হাফিজু এটাকে যে ব্যক্তি বারবার পাঠ করে, কোনো ব্যক্তি পানিতে ফু দিয়ে অথবা কোনো ব্যক্তি পানিতে ফু দিয়ে অথবা যদি আপনার মনে করেন আল হাফিজু নামটা কোনো ধরনের কাগজে লিখে ডান হাতের বাজুতে বেঁধে যদি রাখতে পারে, ওই ব্যক্তি পানিতে ডুবে যাওয়া, আগুনে পুড়ে যাওয়া, বিপদ আপদ দুর্ঘটনা, দুষ্ট আত্মা এবং বদ নজর থেকে সুরক্ষিত থাকবে। এটা গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ তাআলা গুণবাচক নাম আল হাফিজ, এটা আপনি বারংবার পাঠ করে আপনি পানি অথবা মিষ্টি জাতীয় কিছুতে আপনি ফুঁক দিয়ে খেতে পারেন, অসুবিধা নেই। এবং আপনি যদি ইচ্ছা করেন আল হাফিজ এই যে নামটা, এটা লিখে ডান হাতের বাজুতে যদি আপনি বেঁধে দেন, তবে সেক্ষেত্রে আপনার লাভ হচ্ছে পানিতে ডুবে আগুনে পুড়ে যাওয়া বিপদ দুর্ঘটনা, দুষ্ট আত্মা এবং বদনজর থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। এই জন্য এটা গুরুত্বপূর্ণ একটা আমল। এই আমল ইনশাআল্লাহ আমরা অধিক থেকে অধিক পরিমাণে করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে বদনজর থেকে হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।